নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশে ইসলাম শিক্ষার প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হলো স্কুল প্রশ্ন, যে এই প্রশ্নটি কিন্তু প্রকাশনী থেকে হয়েছে, অর্থাৎ অনেক স্কুলে কিন্তু ইতিমধ্যে ইসলাম শিক্ষা পরীক্ষা হয়ে গেছে। তো এই প্রশ্নটি বেশ কয়েকটি স্কুলে এসেছিল, তো তোমাদেরকে সেই প্রকাশনীর প্রশ্নটি সেই সাথে তোমাদের উত্তরও করে দেবো, তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। দেখো এক নাম্বার, জান্নাত। জান্নাত কোন শব্দ, কোন ভাষার শব্দ? দেখো জান্নাত কিন্তু আরবি ভাষার শব্দ, তাহলে উত্তর হবে খ। তারপরে দেখো কে আল্লাহ আল্লাহ কে আল্লাহ বিদ্রোহী, ঠিক আছে, কে আল্লাহ বিদ্রোহী? এখানে আল্লাহ বিদ্রোহী হলো কাফের, তাহলে উত্তর হবে খ। তারপর জাহান্নামের নিম্ন স্তরে কারা বসবাস করবেন? দেখো জাহান্নামের নিম্ন স্থানে বসবাস করবে কিন্তু মুনাফিকরা, তাহলে উত্তর হবে ঘ। বছরে মোট কতদিন রোজা রাখা রোজা রাখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ? দেখো বছরে কিন্তু কমপক্ষে কয়দিন, পাঁচ দিন কিন্তু রোজা রাখা যাবে না, একদম সম্পূর্ণভাবে কিন্তু নিষিদ্ধ, তাহলে উত্তর হবে গ। তবে দেখো তিন প্রকার হজের মধ্যে সওয়াবের দিক দিয়ে সর্বোত্তম হজ হলো কি হজ? দেখো তিন প্রকারের মধ্যে সর্বোত্তম হজ হলো কিয়ান, অর্থাৎ ক হবে কিয়ান হজ। ফিল শব্দের অর্থ কি? শিক্ষার্থীরা ফিল শব্দের অর্থ হলো ফিল শব্দের অর্থ হলো হাতি, তাহলে উত্তর হবে গ, হাতি। তারপর লাইলাতুল কদর শব্দের অর্থ কি? লাইলাতুল শব্দের কদর শব্দের অর্থ হলো মহামান্বিত মহামান্বিত রাত। এ দেখো মহামান্বিত রাত হচ্ছে উত্তর, তাহলে খ হবে উত্তর। তারপর দেখো আবু লাহাবের স্ত্রীর নাম কি ছিল? আবু লাহাবের স্ত্রীর নাম ছিল কিন্তু উম্মে জামিল, ঠিক আছে, উম্মে জামিল, উত্তর হবে খ। আখলাক শব্দের অর্থ কি? আখলাক শব্দের অর্থ হলো আহ আখলাক শব্দের অর্থ হলো স্বভাব, ঠিক আছে, তাহলে উত্তর হবে ক, স্বভাব। তারপর হামিদা শব্দের অর্থ কি? হামিদা শব্দের অর্থ হলো হামিদা শব্দের অর্থ হলো প্রশংসনীয়, ঠিক আছে, তাহলে উত্তর হবে খ, প্রশংসনীয়। জামিমা শব্দের অর্থ কি? জামিমা শব্দের অর্থ হলো আহ জামিমা শব্দের অর্থ হলো অপছন্দনীয়, তাহলে উত্তর হবে ক। তারপর দেখো মদিনা হতে খাই খাইবারের দূরত্ব কত মাইল? দেখো মদিনা হতে খাইবারের দূরত্ব কিন্তু আশি মাইল, তাহলে উত্তর হবে গ, গ আশি মাইল। পবিত্র কাবা কাবাগৃহে মোট কয়টি মূর্তি ছিল? দেখো পবিত্র কাবাগৃহে কিন্তু মোট তিনশো ষাটটি মূর্তি ছিল, তাহলে উত্তর হবে ঘ। হাদিসে এক মুসলমানকে এক মুসলিমকে অপর মুসলিম কি বলে আখ্যা দেওয়া হয়েছে? অবশ্যই কিন্তু ভাই বলে আখ্যায়িত করা হয়েছে, তাহলে উত্তর হবে ক। তবে কোন যুদ্ধের পরে বনু বনু হানিফা গোত্রের প্রধান হযরত সুমামা ইবন উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন? সেটা হবে হলো খন্দকের যুদ্ধে, তাহলে উত্তর হবে ক। তো এমসিকিউর পরে তোমাদের কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন থাকে, তো বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় প্রকাশ। দেখো এক কথায় প্রকাশ কিন্তু দশটা রয়েছে, দশটা এক মার্ক করে। যেমন জাহান জান্নাতীরা কয়টি জান্নাতীরা কয় ভাগে বিভক্ত হবে? দেখো জান্নাতীরা কিন্তু দুই ভাগে বিভক্ত হবে। তারপরে দেখো তোমাদের আহ মুনাফিকের চিহ্ন তিনটি কি কি? দেখো মুনাফিকের চিহ্ন তিনটি হচ্ছে হলো মিথ্যা কথা বলে, ওয়াদা খেলাপ করে এবং আমানত খেয়ানত করে। তাহলে তারপরে দেখো ফিদিয়া শব্দের অর্থ কি? ফিদিয়া শব্দের অর্থ কি? ফিদিয়া শব্দের অর্থ হলো কাফারা ও মুক্তিপণ। তারপরে দেখো আহ সূরা ফিলের আয়াত কয়টি? সূরা ফিলের কিন্তু আয়াত পাঁচটি। তারপরে দেখো মুনাজাত, মুনাজাত কাকে বলে? দেখো মুনাজাত কাকে বলে? মুনাজাত বলতে বোঝায় আদবের সাথে কাকুতি মিনতি সহ মহান আল্লাহ তাআলার নিকট কিছু চাওয়া বা প্রার্থনা করাই হলো মুনাজাত বলে। তারপরে দেখো আখলাকে শিক্ষা দেওয়া অন্য কাদের অন্যতম দায়িত্ব ছিল? দেখো আখলাকে আখলাক শিক্ষা দেওয়ার কাদের অন্যতম দায়িত্ব ছিল? তাহলে এটা হবে হলো নবী রাসূলগণের, হ্যাঁ নবী রাসূলগণের দায়িত্ব ছিল। তারপরে দেখো অপবাদ, অপবাদ আরবিতে কি বলা হয়? অপবাদ আরবিতে কি বলা হয়? দেখো অপবাদ আরবিতে বলা হয় তুহমত বা ও বুহতান। তারপরে দেখো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে দশ হাজার সৈন্য নিয়ে মক্কা অভিযানে মক্কার অভিযানে রওনা দেন? তাহলে এটার উত্তর হবে দেখো ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। এবার দেখো পবিত্র কাবাগৃহে মোট মূর্তি ছিল কয়টি? অবশ্যই তিনশো ষাটটি। হাদিসে সমগ্র মুসলিম জাতিকে কিসের সাথে তুলনা করা হয়েছে? দেখো সমগ্র মুসলিমকে মানব দেহের সাথে তুলনা করা হয়েছে। এবার তোমাদের কিন্তু থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচ মার্ক করে পঁচিশ মার্ক। দেখো সাম কিভাবে সহানুভূতি জাগ্রত করে ব্যাখ্যা করো, সূরা ফিলের পরিচয় এবং নামকরণ সম্পর্কে আলোচনা করো, শ্রমের মর্যাদা বলতে কি বোঝো, মক্কা বিজয় ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমার অপূর্ব নিদর্শন ব্যাখ্যা করো এবং সংযমিতা প্রকাশ পায় পাঁচটি আচরণ লেখো। দেখো এটা কিন্তু তোমরা লেকচার গাইড তোমাদের যাদের আছে পাঁচশো তেতাল্লিশ পেজ, পাঁচশো একান্ন পেজ, পাঁচশো উনষাট পেজ, পাঁচশো সাতষট্টি পেজ এবং পাঁচশো বাহাত্তর পেজে পেয়ে যাবে। তারপরে দেখো তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে। তো রচনামূলক প্রশ্ন তোমাদের আটটি থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, এক একটি কিন্তু দশ মার্ক করে। দেখো এক নম্বর প্রশ্ন জান্নাত বলতে কি বোঝায়, জান্নাত কেমন হবে বর্ণনা দাও, পাঁচ পাঁচ দশ মার্ক থাকবে। তারপর একটা উদ্দীপক দেওয়া রয়েছে দেখো একটি দৃশ্য দর্শনীয় স্থান সম্পর্কে এবং সেখানে কিন্তু সে সিজদা করার কথা বলা হয়েছে। তো এখানে দেখো তো এখানে তার আচরণ অর্থাৎ কুফরি আচরণ একটা প্রকাশ পেয়েছে, যেটা কিন্তু এই সম্পর্কে কিন্তু বলা হয়েছে যে কুফর সম্পর্কে অর্থাৎ সে কিন্তু মাটির মূর্তি দেখে কিন্তু সিজদা করে, সুতরাং এটা কুফরি, সে ফরিদের এই আচরণটি প্রকাশ করতে বলেছে। তিন নম্বর সাওম কি এবং সাওমের নৈতিকতা শিক্ষা বর্ণনা করো, প্রথমটাতে দুই মার্ক এবং পরেরটুকু আট মার্ক। তারপর দেখো সুন্নাহ কাকে বলে, এটা থাকবে তিন মার্ক, আর হাদিসের গুরুত্ব বর্ণনা করে এটা থাকবে সাত মার্ক, টোটাল দশ মার্ক। তাক্কুল বলতে কি বোঝো, তাক্কুলের গুরুত্ব আলোচনা করো, পাঁচ পাঁচ দশ থাকবে। তারপর মাদক মাদক দ্রব্য সম্পর্কে লেখা রয়েছে দেখো মাদক দ্রব্য সম্পর্কে দেখো এখানে ক নম্বর থাকবে মাদক শক্ত বলতে কাদের বোঝানো হয়েছে ব্যাখ্যা করো, আর মাদক শক্তি প্রতিরোধ ইসলামের ব্যাখ্যা করো। সাত নম্বর দেখো সাত নম্বর বলেছে যে কৃতদাস সম্পর্কে বলা রয়েছে। তো এখানে দাস দাসীর সাথে যে উত্তম ব্যবহার করতে হবে এটা সম্পর্কে সাদৃশ্যতার কথা বলা হয়েছে, অর্থাৎ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোন মহামানব, অর্থাৎ এখানে একজন চেয়ারম্যান কিন্তু এখানে একজন হলো মেয়র কিন্তু তার দাদা দাস দাসীর সাথে খুব ভালো ব্যবহার করে, তো এইটা বলেছে এই মেয়রের সাথে কোন মহা মহামানবের বক্তৃতার সাদৃশ্য রয়েছে। আর মানব জীবনে সহমর্মিতার গুরুত্ব তাৎপর্য বর্ণনা ব্যাখ্যা করো। দেখো এটা কিন্তু দশ নম্বর প্রশ্ন, তোমরা লেকচার গাইডে সাতশো চৌত্রিশ, সাতশো ছত্রিশ, সাতশো চুয়াল্লিশ, সাতশো বাহান্ন, সাতশো ষাট, সাতশো একষট্টি, সাতশো উনসত্তর এবং সাতশো বাহাত্তর পেজে পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে এবং নিয়মিত সাজেশন এবং স্কুলের প্রশ্ন পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ তোমাদের সবাইকে।